প্রাইভেট স্কুল আছে? আছে কোনে? গ্রামে গ্রামে আছে, আঙ্গুরহুনেও আছে প্রাইভেট স্কুল। অনেক school, Ekara academy, sunrise model academy, Aurora academy, science academy, আমার বন্ধুগণ কল্পনা চাওলা, এমজি গান্ধী, বিভিন্ন ধরনের শঙ্কর আজান বিদ্যালয়, আজান ফকির বিদ্যালয়, বিভিন্ন ধরনের প্রাইভেট স্কুল আমাদের সমাজে আছে। কথা কন আছে কি নাই? আর লাহেকন আছে না নাই? আছে। ওই স্কুলে দেখবেন ছোট্ট বাচ্চাকে ছোট্ট বাচ্চাকে আম্মা যান সকালবেলা সাথে কইরা স্কুলে নিয়ে যায়, নিয়ে যায় না? হাতের মধ্যে ব্যাগটা বাঁধে ওই সন্তানের হাত ধইরা ধইরা স্কুলে নিয়ে যায়। নাই কি নাই না কথা বলেন? নিয়ে যায়। স্কুলে যায় বেলা বারোটায় একটা পর্যন্ত বৈশা থাকে, ছুটি না দেওয়া পর্যন্ত মা বাড়িতে আসে। কথা কন ঠিক কি না? এখানে আছে? আছে কি নাই জানি না, গোলপাড়া নলঙ্গায় আছে, এখানেও আছে, থাকবো না, একই জাতের মুসলমান আমরা। নিয়ে যাই। মা আপনি এখানে বসে আছেন কেন? বলে আমার ছোট্ট সন্তান এই স্কুলে পড়ে, আমি সেই জন্য বসে আছি। বাড়িতে যান, ছুটি দিলে আইসা নিয়ে যাইবেন। কয় আমি যদি বাড়িতে যাই ছুটি দিলি আইসা নিয়ে যাবো, বাড়িতে গেলে তো সন্তান থাকবো না, খালি কান দিব, সেই জন্য আমি এখানে বসে থাকি। ভালো কথা, বারোটায় একটা পর্যন্ত আপনার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত বানানোর জন্য যদি আপনি এখানে বসিয়া থাকতে পারেন, তাহলে আপনার সন্তানকে কি কোরআনের শিক্ষা দেন? কয় হুজুর টাইম নাই। কি নাই? টাইম নাই। কেন? স্কুল যখন ছুটি হয় বাড়িতে যান, বাড়িতে যাইয়া জোহরের নামাজের পরে একটা হুজুর বাড়িতে টিউশন হিসেবে রাখেন, আর আধা ঘন্টা সময় করে তাকে দেন, চব্বিশ ঘন্টায় আধা ঘন্টা দেন কোরআনটা শিক্ষা করুক। হুজুর জোহরের পরে বাড়িতে যাওয়ার পরে খানা পিনা কইরা একটু ঘুমায়, আরাম করে। আসরের পরে দেন, আসরের পরে খেলাধুলা না করলে তো ব্রেন ঠিক থাকে না। মাগরিবের পরে দেন, তখন স্কুলের টিচার আছে ইংরাজি শিক্ষা দেওয়ার জন্য। এশার নামাজের পরে দেন, কয় তখন ঘুমায়। ফজরের পরে দেন, কয় আটটা না বাজলে ঘুম থেকে চৈতন্য পায় না, হজাকি পায় না। তাহলে তো ঠিকই বলছে যে টাইম নাই, কথা কন, তাহলে তো ঠিকই কইছে টাইম নাই। আমার কথাটা আগে বুঝবেন, তারপরে জবাব দিবেন।
আমার বন্ধুগণ, আপনার সন্তানকে আপনি ডক্টর বানান, এলএলবি বানান, ম্যাজিস্ট্রেট বানান, ডিসি বানান, এসপি বানান, আইপিএস বানান, এসিএস বানান, ইঞ্জিনিয়ার বানান, বিজ্ঞান বানান, সাহিত্যিক বানান, দার্শনিক বানান, আমি নিষেধ করব না। আমারও মনে চায় আমার একজন সন্তান, দুইজন সন্তান আছে, আমারও মনে চায় আমার সন্তান একজন বড় ডক্টর হোক, আমারও মনে চায় আমার সন্তান বড় ইঞ্জিনিয়ার হোক, আমারও মনে চায় আমার সন্তান বড় অ্যাডভোকেট হোক, আমারও মনে চায় আমার সন্তান বিজ্ঞান হোক, সাহিত্যিক হোক, দার্শনিক হোক, এইটা আমারও মনে চায়। শুধু আপনার মনে কেন চাইব? আপনার সন্তানকে ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, আমি নিষেধ করব না। প্রাইভেট স্কুলে দেন ভালো, প্রাইভেট স্কুল করে এক একটা স্কুল আমার বন্ধুগণ বিশ্ববিদ্যালয় পর্যন্ত হোক, মেট্রিক টেন পর্যন্ত হোক, এইচএস পর্যন্ত হোক, এম এ পর্যন্ত হোক, এমএসসি পর্যন্ত হোক, বিএসসি পর্যন্ত হোক, এটা আমাদের জন্য গৌরব। যত স্কুল বাড়বে তত শিক্ষার হারও, কথা বলেন, তত শিক্ষার হারও বাড়বে। গতিকে স্কুলের দরকার আছে শিক্ষায় শিক্ষিত হইতে চাইলে। কিন্তু আমার কথাটা হইল, আপনার সন্তানকে যদি আপনি ডক্টর বানাইতে চান, ইঞ্জিনিয়ার বানাইতে চান, এলএলবি বানাইতে চান, ম্যাজিস্ট্রেট বানাইতে চান, বিজ্ঞান বানাইতে চান, সাহিত্যিক বানাইতে চান, দার্শনিক বানাইতে চান, D C, S P, I P S, A C S, আপনি যত বড় র্যাঙ্কের অফিসার বানাইতে চান না কেন, সর্বপ্রথম আপনি সকালবেলা পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ কামড়াইয়া খান। কথা বোঝা গেল? সকালবেলা যদি আপনি পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ কামড়াইয়া খান, তারপরে যদি পোলাও খান, তারপরে বিরিয়ানি খান, লোকাল মুরগি খান, ব্রয়লার মুরগি খান, কয়লার মুরগি খান, গরুর মাংস খান, আর যাই খান আর তাই খান, বিকালবেলা যদি আপনার গলা দিয়া ঢেক বাড়ায়, কিসের গন্ধ বাড়াইব গো? কথা কয় না, কিসের গন্ধ বাড়াইব? কাঁচা পেঁয়াজের গন্ধ বাড়াইব না বাড়াইব না? আমার কথাটা বলার উদ্দেশ্য সংক্ষিপ্ত বুঝাইয়া দিলাম। আপনার সন্তানকে ডক্টর বানানোর আগে, ইঞ্জিনিয়ার বানানোর আগে, এলএলবি বানানোর আগে, ম্যাজিস্ট্রেট বানানোর আগে, বিজ্ঞান বানানোর আগে, সাহিত্যিক বানানোর আগে, দার্শনিক বানানোর আগে আপনার সন্তানকে আপনি সর্বপ্রথম প্রাথমিক শিক্ষাটা আপনি পবিত্র কোরআনের দিয়ে দেন, যেই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, যেই পবিত্র কোরআন আল কোরআন পৃথিবীর মধ্যে সব থেকে দামি গ্রন্থ, যেই পবিত্র কোরআনের উপরে কোনো কিতাব হইতে পারে না, যেই পবিত্র কোরআন বিশ্ব নবীর উপরে নাজিল হয়েছে, সেই কোরআনের শিক্ষাটা, প্রাথমিক শিক্ষাটা আপনি দিয়ে দেন। এবার আপনার সন্তানকে যদি আপনি প্রাথমিক শিক্ষাটা পবিত্র কোরআনের দিয়ে দেন, তারপরে যদি আমার বন্ধুগণ ইঞ্জিনিয়ার হয়, আপনি জোরে বলেন, ওই সন্তান জীবনে কোনোদিন ঘুষ খাইব? এই কথা কন, ঘুষ খাইব? কোরআনের শিক্ষা দেওয়ার পরে যদি এলএলবি হয়, ওই সন্তান জীবনে সুদ খাইব? কোরআনের শিক্ষা দেওয়ার পরে যদি বিজ্ঞান, সাহিত্যিক, দার্শনিক হয়, ওই সন্তান জীবনে কোনোদিন ঘুষ সুদ খাইতে পারে? জীবনেও পারে না। আমার বন্ধুগণ, সেই জন্য প্রাথমিক শিক্ষাটা আপনি পবিত্র কোরআন শরীফের দিয়া দেন, তারপরে আপনি প্রাইভেট স্কুলে দেন, কত বড় কলেজে দেন, বিশ্ববিদ্যালয়ে দেন, গুয়াহাটি ইউনিভার্সিটি দেন, আলিগড় আলিগড় মুসলিম ইউনিভার্সিটি দেন, আমি নিষেধ করব না। আমার কথাটা হইল, আপনি যাই বানান আপনার সন্তানকে প্রথম শিক্ষাটা মুসলমান হিসাবে প্রাথমিক শিক্ষাটা আপনি কোরআনের দেন, তারপরে আপনি যা ইচ্ছা তাই শিক্ষা দেন, আমি নিষেধ করব না। আমার বন্ধুগণ, এইবার আপনারা একসাথে জবাব দিতে হবে, আমি প্রাইভেট স্কুলের বিরোধিতা করেছি? আরো জোরে বলেন, করেছি? করি নাই। কিন্তু কোরআনের শিক্ষাটা আমি আপনি দেওয়া লাগবে। কথা কন, লাগবে না? লাগবে না? আজকে সুন্নাত।